Hello what's up guys, my name is Habib, another blog video. So guys, সকলে কেমন আছো? রাতারাতি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের গ্রামটা, আমাদের গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমাদের গ্রামটা কত সুন্দর দেখেন। আমরা এখন আসছি গাংপাড় ঘোরার জন্য, আপনাদেরকে সুন্দর করে দেখাবো।
আমার তো এখন লগে টেহা নাই, আছে তাও 50
আর বন্ধুরা, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে কেমন ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ব্লগটা দেওয়ার জন্য। এখন আমরা চলে আসছি গাংপাড়ে। গাংপাড়ে একটু ঘোরাফেরা করার জন্য আমরা দুইজন আসছি। অনেক দিন পরে গাংপাড় আসলাম। দেখেন পানি ভরে কি হয়েছে। কয়দিন আগে একটা ব্লগ দিছিলাম, আমরা নৌকা ভ্রমণ গেছিলাম, আপনারা অবশ্যই দেখছেন। আমাদের নৌকাটা এই জায়গায় ছিল। তো বন্ধুরা যাওয়া যাক, আমরা এখান থেকেই গেছিলাম, আপনারা অবশ্যই দেখছেন। আর বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, পরবর্তীতে যাতে ব্লগটা আপনার কাছে পৌঁছায় সে আমন্ত্রণ রইল।
ওই দিন ওরে কইরেছিলাম গাংপাড়িতে কেডা মাদ্রাসা ছাত্র, মাদ্রাসা ছাত্র গাংপাড়
কি ভিডিও করস ফেসবুক থেকে?
ব্লগ বানাই
ও দেখা আমরা হাই গাইস,
আমাদের গ্রামের ইয়ারা দেয় না। কই দাও কাজকে সাপোর্ট করবেন, কই দাও।
সবাই হাতে সাপোর্ট করেন, সাপোর্ট করেন, গাঙ্গ ফেলায় থাকা।
বন্ধুরা, অনেক দিন পরে গাংপাড় আসলাম, তো সেই মজা লাগতেছে। এই যে আমরা দুইজন আমাদেরকে ঘুরবো আজকে, আপনাদেরকে আমাদের গ্রামটা দেখাবো। এরপরে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি আমাদের গ্রামের আরও কোনো ব্লগ চান তাহলে আমাদের গ্রামটাও পুরোটা সুন্দর করে ঘুরিয়ে দেব, দেখাই দেব। আজকে শুধু গাংপাড়টাই দেখাবো, আমরা আরেকটু সামনে যাইতাছি। এখানে আরেকটা সমস্যা কি জানেন বন্ধুরা, এখানে মাদ্রাসার পোলাপানরাও প্রায় সময় আসে।
না।
আমাদের বাসার সাথে মাদ্রাসা, যে জায়গায় আমিও লেখাপড়া করতাম, এখন আর করি না, আপনারা তো জানেনই সব। তো বন্ধুরা, সামনে বলতে গেলে দেখছেন আমাদের এদিকে কত পানি আর পানি, শুধু আপনারা খালি দেখতে থাকেন। আর আমরা এমন টাইমে আসছি, এখন বাজে বিকাল, এখন বাজে কয়টা?
আগে আইডিয়া ফলোয়ার
এখন বাজে 6টা বেজে গেছে গা। দেখেন 6টা বেজে গেছে, আমাদের এদিকে এখনো বেল আছে।
স্মার্ট বয়।
তো বন্ধুরা, আমাকে সবাই সাপোর্ট করবেন। আর দেখেন ওই একটু পর পর হাসতাছে, এইটা বলতাছে, এইটা বলতাছে, ওই আমাকে বলতাছে তুই কিসের ব্লগ করস, হুদাই ব্লগ করে সাপড়িটা। আমি বলতেছি না, ব্লগ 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 করি আপনাদেরকে খুশি করার জন্য। বন্ধুরা আপনারা দেখেন মাদ্রাসায় ফোন নিষেধ করার কারণে পোলাপান গাংপাড়া আইসা পরে ফোন দেখে। এই যে দেখেন।
মনে আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশনে, তোমায় সাজাইয়া রানীর রূপে বসামু আসনে, পুরা রাজমহলের রায় চলবো তোমারই শাসনে। আমার চোখের।
মানে বন্ধুরা আপনারা বুঝতেই তো পারলেন, পরিস্থিতি যেমনই হোক ওদের ফোন টিপতেই হবে। তাও বন্ধুরা পরে সামনে আসার পরে বন্ধুরা কি জানি একটা দেখলাম। আমি প্রথম মনে করছিলাম সান্ডা, পরে কই না সান্ডা তো সৌদি আরব, তাহলে এইটা কি? যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমি এইটার নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন্দুর, ইন্দুর, হ্যাঁ হ্যাঁ ইন্দুর বন্ধুরা। এইটা আর কি ওই দিক থেকে এই পার আসতেছিল আর আমরা বন্ধুরা দেখলেনই তো বিকালের ভিউটা কত সুন্দর, শুধু একবার ভিউটা দেখেন। আর আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার। আমি সম্ভবত আমাদের গ্রামটাই আর কি আশেপাশেটা ঘুরি বন্ধুরা। আর যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। আমি জানি না ওরা তোরা লাইক কমেন্ট চাই বন্ধুরা। দেখলেন তো কত সুন্দর, ফাইনালি বেল ডোবার কাছাকাছি বন্ধুরা। বন্ধুরা এখন আমার কণ্ঠের একটা ভয়েস দেব, অবশ্যই আপনারা বলবেন ভয়েসটা কেমন হয়েছে। তো বন্ধুরা এন্ট্রিটা নেওয়া যাক, 1 2 3। বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা ইতিমধ্যে আপনাদের কাছে আসছি আমি হাবিব। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর নেক্সট আপনারা কোন জায়গা ব্লগ চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।